বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের বন্ধন মিডিয়া চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা আমাদের এগারোতম পর্ব শুরু করছি। যে পর্বতে বিধবা বন্ধ্যা ডিভোর্সি মেয়ে, ওই পর্বই আজকে দেখবেন আপনারা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এগারোতম পর্ব। এগারোতম পর্ব অনুযায়ী যে সমস্ত মেয়েরা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রথম যে মেয়েটা দেখাবো, মেয়েটার নাম হইল ফাহমিদা মুন্নি। ফাহমিদা মুন্নি মেয়েটা হইল উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, তেরো নম্বর সেক্টরে বাড়ি, গাজীপুরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। গাজীপুরের স্থানীয় মেয়ে, তেরো নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। এখানে মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অতি শীঘ্রই নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর ছয় নম্বরে বাড়ি, মেয়েটা ইঞ্জিনিয়ার, উনানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটার বাড়ি হলো রাজশাহীতে। মেয়েটার নাম হইল শাহিমা সুলতানা। মেয়েটার নাম হইল Sharmina Sultana, date of birth হইল উনানব্বই। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, রাজশাহীর মেয়ে, দেখাশোনায় ভালো, ফিগার ভালো, সবকিছু ভালো, হাইট ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা আমাদের নিকট পাঠিয়ে দিবেন। তারপরে মেয়েটা হইল আমাদের ফাহমিদা মুন্নি, উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সেক্টর তেরো নম্বরে বাড়ি, ডিস্ট্রিক্ট হলো গাজীপুর। মেয়েটা স্লিম এবং লম্বা। এটা আরেকটা ছবি তার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইলো মরকুনের স্থানীয় মেয়ে, এক বোন দুই ভাই মেয়েরা, মরকুনে বাড়ি, মরকুনের স্থানীয় মেয়ে। মেয়েটা বি অনার্স রানিং পড়তেছেন। মেয়েটা দেখতে ভালো, গায়ের রং ফর্সা, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র নম্র একটা মেয়ে। সাতাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাইয়ের একটা বা দুইটা সন্তান থাকে তার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা আমাদের মাধ্যমে নিবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইলো আমাদের জন্ম তারিখ হলো সাতা সাতাশিতে জন্ম। মেয়েটা হলো এম এম এ পাস করেছেন ঢাকা ক্যান্টনমেন্টে, তার নিজস্ব বাসা। মেয়েটার নাম হইলো ফাইফুন নাহার আভা। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট, ক্যান্টনমেন্টে তার বাড়ি, দেখাশোনায় ভালো, সর্বদিকে ভালো। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ব্যাংকে জব করেন। মেয়েটা মেয়েটা ব্যাংকে জব করেন, ব্র্যাক ব্যাংকে জব করেন। মেয়েটা এক্সিকিউটিভ অফিসার। মেয়েটা গুলশান এক নম্বরে তার বাসা, ওইখানে এক নম্বরে তার অফিস। মেয়েটা এসএসসি পাস করেছেন সাতানব্বইতে। মেয়েটা একাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আমাদের নিকট নিকেতনে, নিকেতনে তার চার নম্বর রোডে, চার নম্বর গেটে তার বাসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, একাশিতে যেহেতু জন্ম, তার ছেলে সন্তান যেহেতু হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, বনানীতে তার বাসা। মেয়ে একটা ইউনিভার্সিটি লেকচার। মেয়েটা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়েটার নাম হইলো আমাদের নাদিয়া সুলতানা অরিন। নাদিয়া সুলতানা অরিন মেয়ের নাম, ডাক নাম অরিন। মেয়েটা দেখতে স্লিম, সুন্দর, লম্বা চূড়া, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যদি কোনো ভাই ঘর জামাই হিসেবে থাকতে চান তার এখানেই থাকতে পারবেন, অসুবিধা নেই। যেহেতু তার গার্জিয়ান বলতে যে বিয়ে করবে সেই তার গার্জিয়ান হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক জায়গায় আসবেন, সঠিক স্থানে আসবেন, ইনশাল্লাহ সঠিকভাবে উত্তর পাবেন। এখানে কোনো দুই নম্বরে জালিয়াতি, ফাঁকি বাটপারি কখনো হয়নি। আমরা সরকারিভাবে কাজ করি, এখানে কিন্তু দুই নম্বরই চলে না। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। আমাদের অফিস কখনো বন্ধ হয় না। তারপরে মেয়েটার নাম হইলো আমাদের ইসরাত জাহান সিদ্দিকী। মেয়েটার নাম তিরাশিতে জন্ম, হাইট হইলো পাঁচ ফিট তিন, এম বি এ করেছেন মেয়েটা ইসরাত জাহান। মেয়েটার নাম যেমন দেখছে এমন স্লিম, এমন সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকার সিটিজেন। মেয়েটার নাম হইলো সাদিয়া আঞ্জুম অরণি। সাদিয়া আঞ্জুম অরণি মেয়েটা আমেরিকার সিটিজেন, চার নম্বর সেক্টরের নিজস্ব বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান পাবেন অবশ্যই, এবং আমেরিকা যাইতে সহজ হবে আপনার জন্য, যেহেতু মেয়েটা আমেরিকার সিটিজেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমেরিকা যেতে পারবেন। আমেরিকা অনেক সহজ, কারণ মেয়েরা যখন সিটিজেন হয় তারা যখন নিয়ে যায় তাহলে একটি টাকা আপনার লাগে না, সমস্ত খরচ ব্যয় বহন আমাদের এই এই মেয়ে নিয়ে যাবে, সবকিছু খরচ বহন দিয়ে খরচটা যাবতীয় সব এই দিবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব কিছু সবটুকু খবর খবর পাবেন, সঠিক খবর পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান দিশা। নুসরাত জাহান দিশা মেয়েটার নাম, একানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, আমেরিকার সিটিজেন। মেয়েটা ইঞ্জিনিয়ার, ত্রিপুলিতে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। অরিজিনাল বাড়ি তার নোয়াখালী। যদি কোনো যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়ের খরচা সব খরচাই আপনাদেরকে নেওয়া নেওয়া হবে, এখানে কোনো খরচ দিতে হবে না। মেয়ের মাধ্যমে যেতে পারবেন ইনশাল্লাহ। মেয়ে যেহেতু আনমেরিড, আপনি যদি একজন আনমেরিড হন তাহলে সবচেয়ে ভালো হবে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়ের নাম হলো রিবিয়া সুলতানা, রিবিয়া রেবেয়া রেবেয়া সাবিত্রী। মেয়ের নাম হলো রেবেয়া সাবিত্রী। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি আর ছিয়াশিতে জন্ম, এমএসসি পাস করেছেন, মতিঝিলি তার বাসা, ক্যান্টনমেন্টও তার বাসা আছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা অনেক সুন্দর, স্লিম, ভদ্রনম্র। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। মতিঝিলে তার নামে ফ্ল্যাট আছে, ক্যান্টনমেন্টও তার নামে ফ্ল্যাট আছে একটি। যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করে তাদের ঠিকানা নেবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুল করবেন না। এই বলে আমি আর কিছু বলতেছি না। সবাইকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।